নমস্কার, আজ মহানবমী। সকলকে জানাই মহানবমীর আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমরা শুনব বেলুড় মঠে দুর্গাপুজোয় এমন কি অলৌকিক ঘটনা ঘটেছিল, কি অঘটন ঘটেছে বেলুড় মঠের দুর্গাপুজোয়। তার আগে আমরা শুনব বেলুড় মঠের দুর্গাপুজো প্রসঙ্গে কিছু কথা। অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আশা করি মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন তাহলে শুনে নিই বেলুড় মঠের দুর্গাপুজোর কিছু কথা, কিছু অঘটন বা অলৌকিক ঘটনার কথা। স্বামীজি যখন বেলুড় মঠে দুর্গাপুজো করার চিন্তা করছিলেন, সে সময় স্বামী ব্রহ্মানন্দ স্বপ্নে দেবী দুর্গার দর্শন পান। তিনি দেখেন স্বয়ং মা মহিষাসুর মর্দিনী গঙ্গার ওপর দিয়ে দক্ষিণেশ্বর থেকে বেলুড়ের দিকে আসছেন। গুরু ভাইয়ের মুখে এই কথা শুনে স্বামীজি স্থির করলেন, এবার মঠে যেভাবে হোক মায়ের পূজা করতেই হবে। স্বামীজির ধ্যানে সেই দেবীর যে রূপ উদ্ভাসিত হয়েছিল, তিনি শ্রীরামকৃষ্ণ সংঘের জননী শ্রী শ্রী মা সারদা দেবী। বেলুড় মঠের এই দুর্গা মায়ের পূজায় সংকল্প করা হয় শ্রী শ্রী মা সারদা দেবীর নামেই। এই প্রথা এখনো চলে আসছে, কারণ সন্ন্যাসীগণ সংকল্প করে কোনো পূজা বা বৈদিক কাণ্ড করার অধিকারী নন বলেই আদর্শ গৃহস্থাশ্রমী শ্রী শ্রী মায়ের নামে বেলুড় মঠে দুর্গাপুজোয় সংকল্প করা হয়। যদিও শ্রী শ্রী মা ত্যাগ ও তপস্যায় সন্ন্যাসীর শিরোমণি। আরেকটি কথা, স্বামীজি যে কল্পনা করতেন শ্রী শ্রী মাকে জ্যান্ত দুর্গা রূপে। প্রতি বছর মঠে সেই চিন্ময়ী মায়েরই মৃন্ময়ী মূর্তিতে পূজা হয়। তার নির্দেশেই একদল গেলেন কুমারটুলিতে প্রতিমার বায়না করতে, আর একদল গেলেন বাগবাজারে শ্রী শ্রী মায়ের অনুমতি নিতে। তখন পুজোর 3 সপ্তাহ বাকি। সৌভাগ্যক্রমে কুমোরটুলিতে একটি মূর্তি পাওয়া গেল। অপরদিকে শ্রী শ্রী মাও অনুমতি দিলেন। রঘুনন্দনের অষ্টবিংশতি তত্ত্ব পড়ে স্বামীজি বলছেন, রঘুনন্দন বলছেন, নবম্যাং পূজ্যয়েত দেবীং কৃত্বা রুধির কর্দমম। মানে মার ইচ্ছা হয় তো তাও করব। মাকে বুকের রক্ত দিয়ে পূজা করতে হয়, তবে তিনি প্রসন্ন হন।
মার ছেলে বীর হবে, মহাবীর হবে। নিরানন্দে, দুঃখে, প্রলয়ে, মহালয়ে মায়ের ছেলে নির্ভীক হয়ে থাকবে। শ্রী শ্রী মায়ের নামে পুজোয় সংকল্প হয়েছিল। তবে শ্রী শ্রী মায়ের নির্দেশে অবশ্য পশু বলিদান হয়নি। স্বামীজি চেয়েছিলেন যে পশু বলি দেওয়া হোক, কিন্তু শ্রী শ্রী মা আপত্তি করেছিলেন, সেজন্যই পশু বলি হয়নি। শ্রী শ্রী মা বলেছিলেন পশু বলি দেওয়া হবে না। বেলুড় মঠের প্রথম সেই দুর্গাপুজো মহা সমারোহে হয়েছিল। স্বামী ব্রহ্মানন্দজি পুজোর সব উপকরণ জোগাড়ের দায়িত্ব নিয়েছিলেন। পূজকের আসনে বসেছিলেন কৃষ্ণলাল নামক জনৈক নবীন ব্রহ্মচারী। তন্ত্রধারক হয়েছিলেন স্বামী রামকৃষ্ণানন্দজির পিতৃদেব ঈশ্বরচন্দ্র ভট্টাচার্য। ষষ্ঠীর দিন থেকেই বেলুড়ে আনন্দের বান ডেকেছিল। এই পূজায় নিমন্ত্রিত ছিলেন শ্রীরামকৃষ্ণদেবের গৃহী ভক্তগণও। এছাড়াও বেলুড়, বালি, উত্তরপাড়ার নৈষ্ঠিক ব্রাহ্মণ ও ভক্ত শত শত লোকেদের আমন্ত্রণ জানানো হয়েছিল। পূজায় পশু বলির বিকল্প রূপে ফল বলি হিসাবে উৎসর্গ করা হয়। এই পুজোর সাথে জড়িয়ে আছে কুমারী পুজো। স্বামীজির অনুরোধেই গৌরী মা কুমারী পুজোর ব্যবস্থা করে দিয়েছিলেন। পাদ্য, অর্ঘ্য, শঙ্খ বলয়, বস্ত্রাদি দিয়ে স্বামীজি 9 জন কুমারীকে পুজো করেন। স্বামীজি সেই সকল কুমারী দিগকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করেন। ভাব অবস্থায় একজন কুমারীকে কপালে রক্তচন্দন পরাবার সময় স্বামীজি শিউরিয়ে উঠে বলেছিলেন, আহা, দেবীর ত্রিনয়নে আঘাত লাগেনি তো? দুর্গাপুজোর সাথে কুমারী পুজো তন্ত্রের মত। এই সময় আরেকটি আশ্চর্য ঘটনা ঘটে। পুজোর দিন হঠাৎ স্বামীজি এসে শ্রী শ্রী মায়ের কাছে প্রার্থনা করেন, মা, আমার জ্বর করে দাও। বলতে না বলতেই স্বামীজির প্রচণ্ড জ্বর হলো। শ্রী শ্রী মা চিন্তিত হলেন। স্বামীজি বললেন, কোনো চিন্তা নেই মা, আমি সেধে জ্বর নিলুম। এই জন্য যে ছেলেগুলো প্রাণপণ করে তো খাটছে, তবু কোথাও কি ত্রুটি হবে? আমি রেগে যাব, বকবো, চাই কি দুটো থাপ্পড়ই দিয়ে বসবো। ওদেরও কষ্ট হবে, আমারও কষ্ট হবে। তাই ভাবলুম কাজ কি, থাকি কিছুক্ষণ জ্বরে পড়ে। খানিক পরে শ্রী শ্রী মা বললেন, ও নরেন, এখন তাহলে ওঠো। স্বামীজি বললেন, হ্যাঁ মা, এই উঠলুম আর কি। স্বামীজি উঠতেই দেখা গেল আর তার আর জ্বর নেই। তখন তিনি এদিক ওদিক পায়চারি করছেন, পূজা মণ্ডপে বসে গুনগুন করে গাইছেন, সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, তুমি আপনি নাচো, আপনি গাও, আপনি দাও মা করতালি।
স্বামীজির প্রবর্তিত এই পূজাতে এখনও বেলুড় মঠে শ্রী শ্রী মায়ের নামেই সংকল্প করা হয়। স্বামীজির সেই চিন্ময়ী জ্যান্ত দুর্গা মা সারদা মৃন্ময়ী বিগ্রহে অবস্থান করে ভক্তের পূজা গ্রহণ করে সকল ভক্তকে কৃপা করেন। এই সম্পূর্ণ প্রতিবেদনটি লিখেছেন পূজনীয় স্বামী দেবেন্দ্রানন্দ মহারাজ। এবার আমরা শুনব শ্রী শ্রী মা কি বলছেন দুর্গাপুজো প্রসঙ্গে, বেলুড় মঠের দুর্গাপুজো প্রসঙ্গে। শ্রী শ্রী মায়ের এক ভক্ত নিশিকান্ত মজুমদার বেলুড় মঠের দুর্গাপুজো প্রসঙ্গে শ্রী শ্রী মায়ের একটি কথা উত্থাপন করে তার স্মৃতিচারণা করে বলছেন, মহা অষ্টমীর দিন মঠে গেছি। উত্তর দিকের বাগান বাড়িতে যোগিন মা ও গোলাপ মার মধ্যস্থলে মা বসে আছেন। আশপাশে বিস্তর স্ত্রীলোক। মা বললেন, কি বাবা, পুজো দেখতে এসেছো? দেখো দেখো কেমন জয়া বিজয়া সাথে নিয়ে বসে আছি। কি অপূর্ব কথা মায়ের। মাই যে স্বয়ং দুর্গা, একথা তিনি নিজে মুখে বললেন। বেলুড় মঠের দুর্গাপুজোর আরেকটি সুন্দর চিত্র আমরা পাচ্ছি এখানে। 1319 সালে, অর্থাৎ 1912 ইংরাজি দুর্গাপুজোয় শ্রী শ্রী মা ষষ্ঠীর দিন এসে একাদশী পর্যন্ত মঠের উত্তর দিকের বাগান বাড়িতে ছিলেন। কথা ছিল ষষ্ঠীর দিন বিকালে শ্রীমা মঠে এসে পৌঁছবেন, কিন্তু সন্ধ্যা প্রায় হয়ে এলেও মায়ের গাড়ি মঠে এসে পৌঁছল না দেখে স্বামী প্রেমানন্দ চঞ্চল হয়ে ছুটাছুটি করতে লাগলেন। মঠের প্রবেশদ্বারে তখনও মঙ্গল ঘট ও কলা গাছ বসানো হয়নি দেখে বললেন, এসব এখনো হয়নি, মা আসবেন কি? দেবীর বোধন শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই মায়ের গাড়ি মঠের ফটকে এসে পৌঁছল। গোলাপ মা শ্রী শ্রী মাকে হাত ধরে সন্তর্পণে গাড়ি থেকে নামালেন। নেমেই মা সহাস্যে বললেন, সব ফিটফাট, আমরা যেন সেজে গুজে মা দুর্গা ঠাকরুন এলুম। মা নিজেই বলছেন তিনি স্বয়ং মা দুর্গা। মঠে দুর্গাপুজোও ছিল প্রকারান্তরে তাঁরই পূজা, আজও তাই হয়ে আসছে। জনৈক প্রত্যক্ষদর্শী 1319 সালে দুর্গা উৎসবের আরও একটি ঘটনা তুলে ধরেছেন এখানে। ষষ্ঠীর দিন মঠের ফটকে শ্রী শ্রী মাতা ঠাকুরানীর গাড়ি আসিয়া থামিয়াছে। ঘোড়া ছাড়িয়া দিয়া প্রেমানন্দ স্বামী অন্যান্য শ্রীরামকৃষ্ণ ভক্তগণ গাড়ি টানিয়া মঠ প্রাঙ্গণে লইয়া আসিতেছেন। প্রেমানন্দ স্বামী আনন্দে টলিতেছেন। প্রেমানন্দ স্বামী হলেন পূজনীয় স্বামী বাবুরাম মহারাজ।
তার চোখ মুখ দিয়া যেন আনন্দ ঠিকরিয়া পড়িতেছে। মহানবমীর দিন দ্বিপ্রহরের পর গোলাপ মা আসিয়া বলিলেন, শরৎ, মা ঠাকরুন তোমাদের সেবায় খুব খুশি, তোমাদের তার আশীর্বাদ জানাচ্ছেন। শরৎ মহারাজ অর্থাৎ স্বামী সারদানন্দ আনন্দ গম্ভীর কণ্ঠে বললেন, বটে? বলিয়াই পার্শ্বোপবিষ্ট বাবুরাম মহারাজ অর্থাৎ স্বামী প্রেমানন্দ মহারাজের দিকে চাহিয়া বলিলেন, বাবুরাম, শুনলে? এই কথা বলেই উভয়ে তখন আনন্দে কোলাকুলি করলেন। শ্রী শ্রী মায়ের আশীর্বাদ বার্তায় স্বামী সারদানন্দ ও স্বামী প্রেমানন্দের আনন্দ ঘন ভাবটি ফুটে উঠল। এই আনন্দের কারণ একটি, তারা সেই মুহূর্তে অনুভব করেছেন তাদের দুর্গাপূজা সার্থক। শ্রী শ্রী মা তুষ্ট হয়েছেন, জগৎমাতা দুর্গাও অতএব প্রসন্ন। শ্রী মাই যে স্বয়ং দুর্গা, কি অপূর্ব কথা! শ্রী শ্রী মা তো স্বয়ং দুর্গা, তিনি নিজে বলছেন, যখন মায়ের মা, এই কথাটি আমি অনেকবার বলেছি, আরও একবার তুলে ধরি। শ্রী শ্রী মায়ের মা একবার খুব আক্ষেপ করে বলছেন যে এমন ছেলের সঙ্গে আমার শাড়ুর বিয়ে দিলুম যে সংসারও ভালো হলো না, সন্তানাদিও হলো না, মা বলে ডাকবার কেউ নেই। তখন শ্রী শ্রী মা বলছেন, মা তুমি আবার পতি নিন্দে করছো? একবার আমি স্বামীর নিন্দে শুনে, পতির নিন্দে শুনে দেহত্যাগ করেছি, তুমি কি চাও আমি আবার সেরকম কিছু করি? শ্রী শ্রী মায়ের মা অর্থাৎ দিদিমা বুঝতে পারলেন যে তিনিই স্বয়ং সতী, তিনিই স্বয়ং মা দুর্গা। তো আমাদের মাই সব। আমরা যারা মাকে ভালোবাসি, বিশ্বাস করি অন্তর থেকে, এই বিশ্বাস নিয়ে মায়ের দিকে তাকিয়ে দেখবেন, মায়ের মধ্যে দেখতে পাবেন মা দুর্গাকে, মায়ের মধ্যে দেখতে পাবেন সব রূপকে। এবং বেলুড় মঠের এই যে দুর্গা পুজো, তার সঙ্গে জড়িয়ে আছে কত অলৌকিক ঘটনা, জড়িয়ে আছে কত সুন্দর সুন্দর স্মৃতি। মা যে মুহূর্তে বললেন স্বামীজিকে, নরেন এবার ওঠো, স্বামীজি সাথে সাথে সুস্থ হয়ে উঠে গেলেন। এ কি কম কথা? স্বয়ং সতীপীঠ হলো বেলুড় মঠ। এ কথা বলেছেন স্বামী শিবানন্দ মহারাজ। বলছেন সতীর 51টা দেহ খণ্ড খণ্ড হয়ে 51 জায়গায় পড়ে 51টা পীঠ হয়েছে, কিন্তু স্বয়ং সতীর এক দেহ, সমগ্র দেহটা বেলুড় মঠে আছে। অর্থাৎ যেখানে মায়ের মন্দির সেইখানেই তো মায়ের মহাপ্রয়াণের পর দাহকার্য করা হয়েছিল। তাই বেলুড় মঠেই মায়ের সমগ্র দেহটা আছে। তাই বেলুড় মঠ মহাতীর্থ, কথা বলছেন স্বামী শিবানন্দ মহারাজ। এই বেলুড় মঠে গেলেই আমাদের কিন্তু সব পাওয়া হয়ে যাবে।
আশা করি আমাদের আজকের এই আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আরেকটি কথা, দীর্ঘ অসুস্থতার পর একটু একটু করে আমি ফিরছি। যদি কখনো আমি ভিডিও আপলোড করতে না পারি আপনারা অভিমান করবেন না, কারণ যেদিন শরীরটা ভালো থাকছে করছি, যেদিন শরীরটা একটু খারাপ লাগছে সেদিন আর করতে পারছি না। তো যেভাবে মা আমাকে করাচ্ছেন আমি সেইভাবেই করছি, যতটুকু পারছি ততটুকুই করছি। আজকের মতন এখানে বিদায় নেব। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন মায়ের কৃপায়, এটাই মায়ের কাছে প্রার্থনা। ঠাকুর মা স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে, মা দুর্গার চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজজি, জয় মা দুর্গা।